সো গাইস ফাইনালি কিন্তু আমি চলে এসেছি কুমারটুলি। আর কুমারটুলি আজকে তোমাদের আমি দেখাবো, দেখতেই পাচ্ছ প্রচুর ঠাকুরের কালেকশন, দারুণ লাগছে, দেখতেই পাচ্ছ অসাধারণ। এখানে দেখো প্রচুর ঠাকুর আছে এখানে, এগুলো সব কিন্তু বিক্রি হচ্ছে। তোমরা চাইলে এখন এসে মানে এগুলো কিনতে পারো বা বলে যেতে পারো। এই স্ট্রিটের ঠাকুরগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা রকম, দেখো তোমরা একবার,
वरदे वरदे वीणावादिनी
অসাধারণ লাগছে কিন্তু এই ঠাকুরটা। তোমরা একবার জাস্ট দেখো কত সুন্দর। দাদা কিন্তু কাজ করছে, রঙের যে কাজ, শিল্পীরা কিন্তু এখন খুবই ব্যস্ত। এই ঠাকুরটার চক্ষুদান কিন্তু এখনো কমপ্লিট হয়নি,
वरदे वरदे
এই ঠাকুরগুলো এখনো কিন্তু চক্ষুদান হয়নি, তাও দেখো কত সুন্দর লাগছে। আর চক্ষুদান যখন কমপ্লিট হয়ে যাবে না এই ঠাকুরগুলো, তখন তো অসাধারণ দেখতে লাগবে, অসাধারণ। তো আজকে ভিডিওতে আমি দেখাবো কুমারটুলি ঠাকুর কেমন দাম আছে, আর প্রচুর ভ্যারাইটি ঠাকুর এখানে কিন্তু পেয়ে যাবে তুমি, আর কত কি প্রাইস আর কীভাবে আসবে সেগুলো তোমাদের সম্পূর্ণ এই ভিডিওতে থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের প্রত্যেকেই ভালো লাগবে। মায়ের শাড়িটা দেখো অসাধারণ লাগছে, কালারটা মানে সত্যি দারুণ ফুটবে এই কালারটা।
वंधन स्तर महाजननी ज्योतिर्मय निर्झर कलुष भेद तम हर प्रकाश भर जगमग जग कर दे।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছে। আর একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেল থেকে আশা করি বুঝতে পেরে গেছো কোথায় এসেছি। হ্যাঁ, কুমারটুলি আমি এখন এসেছি। সো কুমারটুলি এখন সরস্বতী পুজোর ঠাকুরের মানে প্রস্তুতি পর্ব চলছে, প্রায় মানে বেশিরভাগ জায়গায় দেখতে পাচ্ছি আমি প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো চলো বেশি কথা বলবো না, চলো আজকে তোমাদের আমি সরস্বতী মায়ের দর্শন করাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের প্রত্যেকেই ভালো লাগবে। তো গাইস চলো বেশি কথা বলবো না, শুরু করি আজকে ভিডিওটি, let's go. একদম শুরুতেই দেখতে পাচ্ছি এখানে প্রচুর ঠাকুর, এখানে দেখতে পাচ্ছি অলরেডি প্রায় কমপ্লিট, মানে বললে চলে। এ পাশে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু মায়ের পুরোপুরি সবকিছুই বললে চলে কমপ্লিট হয়ে গেছে, হালকা পাতলা কিছু কাজ হয়তো বাকি আছে। আর এই পাশে দেখতে পাচ্ছ এখন কিন্তু শিল্পীরা তাদের কাজগুলো করছে। মায়ের চুলগুলো দেখতে পাচ্ছ, চুলের যে কাজ সেটা কিন্তু চলছে, দারুণ লাগছে, দেখতে পাচ্ছ অসাধারণ।
जलद मंदरव नव नभ के
এ পাশেও কিন্তু আছে, দেখতে পাচ্ছ ছোট ঠাকুরও আছে, তোমরা চাইলে কিন্তু এখান থেকে ছোট ঠাকুরও নিতে পারবে। ছোট ঠাকুর দেখে দেখতে পাচ্ছ এখানে অসংখ্য ছোট ঠাকুরও কিন্তু এখানে আছে, আর বড় ঠাকুর তো আছে দেখতেই পাচ্ছ। তো চলো আরো দেখাবো তোমাদের আজকে ঘুরে ঘুরে পুরো কুমারটুলিতে। চলো সামনের দিকে যাই আর দেখ তোমরাও দেখতে থাকো। এপাশে দেখতে পাচ্ছ, এপাশে কিন্তু অনেক ছোট ছোট ঠাকুর আছে।
তো এগুলো কি সব বিক্রি হয়ে গেছে? আচ্ছা, এখনো মানে বিক্রি মানে কিনতে পারবে তাই?
नव भारत में भर।
এই পাঁচটা দেখো কত সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে। এই যে ছোট ঠাকুরটা দেখতে পাচ্ছি, এটা একুশশো টাকা দাম চেয়েছে। বাপরে, অনেক দাম। এত ছোট ছোট ঠাকুর, তাও কিন্তু দু হাজার টাকা একুশশো টাকা দাম বলছে। এইখানে ঠাকুরগুলো দেখতে পাচ্ছি রং করা কাজ চলছে। আর আজকে যেহেতু শনিবার, সো এখানে কিন্তু ভিড়টা অনেক বেশি, মানে অন্য অন্য দিনের তুলনায়, কারণ যেহেতু সামনেই পুজোর আর বেশি দিন কিন্তু বাকি নেই, মানে অনেকেই এখন বায়না দিতে আসছে এখানে। কৃষ্ণ ঠাকুরের মতন লাগছে। হ্যাঁ, এখানেও দেখতে পাচ্ছি, এখানে কিন্তু অনেক ঠাকুর আছে, সবগুলো কিন্তু কাজ কমপ্লিট হয়নি, অনেক ঠাকুরের কাজ কিন্তু বাকি আছে, দেখতেই পাচ্ছি। কিছু কিছু ঠাকুরের কাজ কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি কমপ্লিট হয়েছে। এই জায়গাটা দেখো, এখানে কিন্তু ঠাকুর এখনো পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। এখানে দু একটা ঠাকুর দেখতে পাচ্ছি কমপ্লিট হয়েছে, আর বেশিরভাগ ঠাকুরগুলো দেখতে পাচ্ছি কমপ্লিট এখনো কিন্তু হয়নি। এই ছোট যে ঠাকুরটা, এটা দেখতে পাচ্ছ এখনো কিন্তু কমপ্লিট হয়নি। এই ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই ঠাকুরটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে প্রায়।
এই না, মালা নেব না।
অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ ঠাকুর কিন্তু এখানে বেরোনো শুরু হয়ে গেছে। মানে পুজোর এখনো কিন্তু তিন চার চার দিন বাকি বললে চলে। আজকে দশ তারিখ আর আচ্ছা চার দিনের মতো। এখন থেকে দেখতে পাচ্ছ ঠাকুর কিন্তু বেরোনো শুরু হয়ে গেছে। এই একটা দেখো ঠাকুরের, এই ঠাকুরটা কিন্তু মায়ের শাড়ি পরানোর কাজ চলছে, অসাধারণ।
কাজ কমপ্লিট করে অনেক ঠাকুরগুলোই রয়েছে এখানে।
এখানটা দেখো অনেক বড় ঠাকুর এটা কিন্তু, এটা দশ বারো ফুটের মতো মনে হবে। এদের ঠাকুরের এখনো কিন্তু মায়ের যে উপরের যে অংশটা সেটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছ তোমরা। অসাধারণ অসাধারণ। দেখো পেছনে কাজটা দেখো কতটা ডিটেলিং এ করা হয়েছে। অসংখ্য ঠাকুর আছে কিন্তু এখানটা। আর এটা হচ্ছে মোহনবাসী রুদ্রপালের স্টুডিও এটা। এখানে কিন্তু বেশিরভাগ ঠাকুরগুলো দেখতে পাচ্ছি এখানে বেশিরভাগ বড়, ছোট ছোট আছে। চলো সামনের দিকে যাই আর দেখি সামনের দিকে আরো অনেক ঠাকুর আছে। আর কুমারটুলিতে এই এই সময় মানে মানুষের প্রচন্ড ভিড়। ঠিক আছে, এখানেও কিন্তু ঠাকুরের যে প্রস্তুতি পর্ব সেটা কিন্তু চলছে। এখন কিন্তু প্রস্তুতি পর্বটা জমজমাট হয়ে চলছে। বীণা বানানোর কাজ চলছে এখানে, দেখতেই পাচ্ছ মায়ের অসংখ্য বীণা আছে এখানে, দেখতে পাচ্ছ তৈরি করা। এছাড়া কিন্তু ভেতরে অনেক ঠাকুর আছে, অনেক ঠাকুর। আর এখানে মানে লো টু হাই মানে যে কোনো ধরনের ঠাকুর কিন্তু এখানে পেয়ে যাবেন। মোটামুটি দুশো চারশো টাকা পাঁচশো টাকা থেকে শুরু করে মানে অনেক বড় বড় ঠাকুর, বিশাল বড় বড় ঠাকুরও কিন্তু এখানে আছে। দেখতে পাচ্ছ পেছনে এখানে কিন্তু অনেক ঠাকুর আছে। মানে আমার সামনে কি বলবো তোমাদের, তোমাদের চলো আমি দেখাই, মানে মুখে বললে তো বিশ্বাস করবে না। এখানে দেখো প্রচুর ঠাকুর আছে এখানে, এগুলো সব কিন্তু বিক্রি হচ্ছে। তোমরা চাইলে এখন এসে মানে এগুলো কিনতে পারো বা বলে যেতে পারো, এখান থেকে কিন্তু নিতে পারো। ছোট বড় সব ধরনের ঠাকুর কিন্তু এখানে আছে, তোমরা চাইলে কিন্তু এখান থেকে কিনে নিতে পারো। এখানেও দেখতে পাচ্ছ প্রস্তুতি এখনো কিন্তু চলছে। আর যেহেতু আর বেশি দিন বাকি নেই, দু তিন দিনের মধ্যে কিন্তু পুরো ঠাকুর সব কমপ্লিট হয়ে যাবে। মায়ের শাড়িটা দেখো অসাধারণ লাগছে, কালারটা মানে সত্যি দারুণ ফুটবে এই কালারটা। এখনো চুলের কাজ দেখতে পাচ্ছ বাকি আছে, গহনার কাজও বাকি আছে কিছুটা। এই ঠাকুরটা দেখতে পাচ্ছ মায়ের মুখের যে কাজ সেটা কিন্তু চলছে এখন, শিল্পী তার কাজ করছে।
वीणावादिनि वरदे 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 वीणावादिनि वरदे। नवगति नवलय ताल छन्द।
এই পাশটাও দেখো অসংখ্য ঠাকুর আছে, অসংখ্য ঠাকুর। আর এই স্টুডিওটা কিন্তু অনেক বড় বড় ঠাকুর এখানে দেখা দেখতেই পাচ্ছি। এই ঠাকুরটা আমার দেখা এখন পর্যন্ত সব থেকে বড় ঠাকুর কিন্তু এটাই এই বছরে আমার এখন পর্যন্ত দেখা। ঠাকুরটা দেখো কত বড়, বিশাল বড় ঠাকুর এটা। সো গাইস তোমাদের কেমন লাগছে সেটা বলো। আমার তো অসাধারণ লাগছে, আর মানে যত দেখছি তত মানে মনোমুগ্ধ হয়ে যাচ্ছে, মানে এতটা সুন্দর সুন্দর ঠাকুর এখানে, কি বলবো তোমাদের। তো চলো আর কিছু ঠাকুর তোমাদের দেখাই, কারণ এত ঠাকুর আছে তোমাদের কোনটা ছেড়ে কোনটা দেখাবো আর কোনটা ভালো বলবো সেটাই বুঝতে পারছি না, কারণ সব ঠাকুরগুলোই কিন্তু সত্যি অসাধারণ। তো চলো তোমাদের আর কিছু ঠাকুর দেখাই, তারপরে যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে বাড়ি থেকেও যেতে হবে, তো চলো বেশি কথা বলবো না, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি। আর যারা এখনো ভিডিওটি লাইক করেনি অবশ্যই একটা লাইক করে দাও, আমাদের চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো চলো তোমাদের আর কিছু ঠাকুর দেখিয়ে দিই। আর এখন কিন্তু আমি চলে এসেছি তাপস পালের স্টুডিও। আর তাপস পালের স্টুডিওতে দেখো অসাধারণ লাগছে। এই স্টুডিওর ঠাকুরগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা রকম, দেখো তোমরা একবার দেখলেই আশা করি বুঝতে পারবে। কালারের যে ইয়েটা দেখতে পাচ্ছ অসাধারণ, দেখতে পাচ্ছ কালার কম্বিনেশনটা সত্যি অসাধারণ লাগছে কিন্তু এই ঠাকুরটা। তোমরা একবার জাস্ট দেখো কত সুন্দর, মানে ব্যাকগ্রাউন্ডটা দেখো কত সুন্দর ডিটেলিং এর কাজ একদম অসাধারণ সত্যি। মায়ের চোখটা দেখো। আর এখনো কিন্তু দেখতে পাচ্ছি দাদা কিন্তু কাজ করছে, রঙের যে কাজ।
প্যান্ডেলে প্যান্ডেলে
শিল্পীরা কিন্তু এখন খুবই ব্যস্ত। এই ঠাকুরটার চক্ষুদান কিন্তু এখনো কমপ্লিট হয়নি। এই ঠাকুরগুলো এখনো কিন্তু চক্ষুদান হয়নি, তাও দেখো কত সুন্দর লাগছে। আর চক্ষুদান যখন কমপ্লিট হয়ে যাবে না এই ঠাকুরগুলো, তখন তো অসাধারণ দেখতে লাগবে, অসাধারণ, দারুণ দারুণ, মানে কি বলবো, সত্যি অসাধারণ লাগছে। বিশেষ করে কালার কম্বিনেশন কিন্তু সত্যিই দারুণ।
আর গাইস রাস্তার উপরে এই যে দোকানটা দেখতে পাচ্ছ না কুমারটুলিতে, একদম রাস্তার উপরেই এই দোকানটা আছে। আর এই দোকানটায় ঠাকুর কিন্তু একশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং, আরও ছোটো ঠাকুরও আছে, তো ছোটো ঠাকুর বেশি একটা সেল হয় না ওনারা বললো। তো সব ধরনের ঠাকুর পেয়ে যাবে এখানে, মোটামুটি একশো এক দেড়শো টাকা থেকে শুরু করে মোটামুটি বারোশো পনেরোশো দু হাজার, আরও ভালো মানে অনেক ভালো ভালো ঠাকুরও আছে, সেগুলো ভেতরে আছে বললো, অত বড় ঠাকুর তো রাস্তায় আনা যায় না। সো এখানে সব ধরনের ঠাকুর কিন্তু পেয়ে যাবেন এখানে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ঠাকুর, এই ঠাকুরগুলো কিন্তু অসাধারণ লাগছে দেখতে। আর তোমরা যারা বাড়িতে পুজো করতে চাও না, এখান থেকে ঠাকুর নিয়ে নিতে পারো। আর ওখানে মোবাইল নাম্বার দেখতেই পাচ্ছ দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো, কন্ট্যাক্ট করতে পারো। ওকে, তো আশা করি বুঝতে পেরে গেছো। আর কিভাবে আসবে সেটা তোমাদের বলে দেবো ভিডিও লাস্টে, আর গুগল ম্যাপ লোকেশন কিন্তু আমি দিয়ে দেবো এই জায়গাটার। ওকে।
আর এই জায়গাটার গুগল ম্যাপ লোকেশন কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু গুগল ম্যাপ লোকেশন ধরে আসতে পারো। আর তাছাড়া সহজ একটা রাস্তা আমি বলে দিচ্ছি, নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে এখানে, মানে কুমারটুলিতে আসার শোভাবাজার মেট্রো স্টেশন, মাত্র পাঁচ মিনিটে পায়ে হাঁটার রাস্তা কিন্তু এই কুমারটুলি। তো আশা করি বুঝতে পেরে গেছো। সো গাইজ, আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও, ততক্ষণ জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই গাইজ।